Hello everyone, welcome to our YouTube channel Final Study. তো তোমাদের প্রত্যেকের জন্য যে খুশির খবর, তোমরা প্রত্যেকেই জানো যে যারা মাধ্যমিক পরীক্ষা বছর দিয়েছিলে মাধ্যমিক দু হাজার চব্বিশ, তাদের কিন্তু পরীক্ষার যে পরীক্ষাটা তোমরা দিয়েছিলে তার রেজাল্ট কিন্তু বা মার্কশিট কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কালকে, মানে আগামীকাল তোমরা কিন্তু মার্কশিট পেয়ে যাচ্ছ, মানে দোসরা মে। দোসরা মে তোমাদের সম্পূর্ণ কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু সংবাদ সম্মেলন করে নটা পঁয়তাল্লিশ থেকে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারবে। তো সেক্ষেত্রে বলে রাখি তোমরা কী কী মাধ্যমে তোমরা রেজাল্টটা চেক করতে পারবে এবং কতজন বা কত স্টুডেন্ট, কত পার্সেন্ট স্টুডেন্ট পাস করলো, তার সাথে সাথে তোমাদের ফেলের সম্ভাবনা কত, যারা ফেলের সম্ভাবনা আছে এক দুই নাম্বার জন্য তাদের সাথে কী হবে, এবং তার সাথে সাথে জানাবো যারা মাদ্রাসা বোর্ডে এক্সামটা দিয়েছো তাদেরকে বলে রাখি মাদ্রাসা বোর্ডের এক্সামের যে রেজাল্ট সেটা কিন্তু আগামী তেসরা মে, মানে মাধ্যমিক বেরোচ্ছে দোসরা মে আগামীকাল, ঠিক তার পরের দিন তেসরা মে কিন্তু মাদ্রাসা বোর্ডের যে রেজাল্ট সেটা কিন্তু বেরোবে। কোন কোন ওয়েবসাইট থেকে তোমরা চেক করতে পারবে, স্ক্রিনের উপরে যে তোমরা ওয়েবসাইটের নাম দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা মাদ্রাসা বোর্ডের রেজাল্ট কিন্তু চেক করতে পারবে। এবার বলে রাখি তোমরা যারা মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছিলে West Bengal Board of Secondary Education, এই বোর্ডের পক্ষ থেকে তোমরা দেখতে পাচ্ছ একদম অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের সামনে কিন্তু আমি ওপেন করেছি। সেখান থেকে তোমরা কিভাবে তোমাদের যে মার্কশিট সেটা কিন্তু চেক করতে পারবে বলে রাখি। তো দেখো মার্কশিট চেক করার জন্য কিন্তু কিছু কিছু অফিসিয়াল ওয়েবসাইট আছে, তার আগে বলে রাখি সেই অফিসিয়াল ওয়েবসাইটগুলো জানাবো, কীভাবে রেজাল্ট দেখবে সেটা বলবো, অ্যাপের মাধ্যমে তোমরা দেখতে পাবে, সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। তবে এটুকু বলে রাখি যে এবার তোমরা অনেকের মনে প্রশ্ন আছে যে স্যার আমার হয়তো পাস হবে কিনা আমি বলতে পারছি না, পাসের এক্স্যাক্ট নাম্বারটা কত। তোমাদের বলে রাখি মাধ্যমিক পরীক্ষায় পাস করার জন্য কিন্তু তোমাকে নাম্বার পেতে হবে, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ আছে, কত পার্সেন্টেজ, পঁচিশ পার্সেন্ট নাম্বার কিন্তু পেতে হবে, মানে পঁচিশ পেতে হবে। একশোর ভিতরে তোমাদের পরীক্ষা হয় একটা একটা সাবজেক্ট পঁচিশ পেতে হবে পার সাবজেক্ট, ঠিক আছে। এখানে তো সাবজেক্ট হিসাবে হয় যে পার সাবজেক্ট পঁচিশ করে যদি তুমি পাও তাহলে তুমি কোয়ালিফাই করতে পারবে। এবার তোমাদের অনেকের মনে প্রশ্ন আছে যে পঁচিশ যে নাম্বারটা এটা কি আমার ওই মিলিয়ে হবে, মানে প্রজেক্ট আর আমার রিটেন এক্সাম মিলিয়ে পঁচিশ, নাকি শুধুমাত্র রিটেনে পঁচিশ পেতে হবে প্রজেক্ট আলাদা। তোমাদের ক্ষেত্রে বলে রাখি তোমাদের আইএফই বা প্রজেক্ট যেটা হয় সেটা এবং তোমার রিটেন এক্সাম এই দুটো মিলিয়ে তোমাকে পঁচিশ পেলেই হবে। মানে আমি কথার কথা যদি তোমাকে ধরি, তুমি যদি প্রজেক্টে যদি দশ পেয়ে থাকো তাহলে তোমাকে রিটেন এক্সামে মাত্র পনেরো পেলেই, এই পঁচিশ পেলেই কিন্তু তুমি পাস করে যাবে, ঠিক আছে। যদি তুমি প্রজেক্টে সাত আট পেয়ে থাকো তাহলে তোমাকে এখানে মানে পনেরো জায়গায় একটু বেশি পেতে হবে নাম্বার। তার মানে ধরে রাখতে পারো তুমি যদি রিটেনে কুড়ি নাম্বার অ্যান্সার করে আসতে পারো, কুড়ি নাম্বার যদি ঠিক করে আসতে পারো, তোমার প্রত্যেকেই কিন্তু পাস করতে পারবে, ঠিক আছে। এবার তোমাদের একটা কথা বলছি, তোমরা যখন কালকে আমি যখন অফিসিয়াল ওয়েবসাইটগুলোর লিঙ্ক দিচ্ছি বা নামগুলো দিচ্ছি, তোমরা যখন নটা পঁয়তাল্লিশের পরে রেজাল্ট চেক করবে তখন একটা কথা বলে রাখছি, তোমরা দেখবে তোমরা প্রত্যেকেই পাস করবে। তার কারণ আমি বলে রাখছি, তোমরা অনেকেই মেসেজ করেছো বা জানিয়েছো যে হয়তো পাস করে যাবো সব সাবজেক্টে, কিন্তু একটা দুটো সাবজেক্টে কী ব্যাপার আসছে হয়তো এক দুই নাম্বারের জন্য আটকে যেতে পারে। তোমাদেরকে বলে রাখি এবছর কিন্তু জানা গিয়েছে প্রচুর গ্রেস নাম্বার দিয়ে কিন্তু পাস করিয়ে দেওয়া হয়েছে। গ্রেস নাম্বারটা কি, ধরো তুমি পঁচিশের ভিতরে কুড়ি সরি পঁচিশের ভিতরে তুমি বাইশ কিংবা তেইশ পেয়েছো, মানে আর দুই তিন নাম্বার পেলে তুমি কিন্তু পাস করে যেতে, যেটা দুই তিন নাম্বার তোমার দেওয়ার কোনো জায়গায় নেই। গ্রেস নাম্বারে সেই নাম্বারটা দিয়ে তোমাকে কিন্তু কোয়ালিফাই করে দেওয়া হবে। এটা কিন্তু জানা গেছে, এটা কিন্তু অফিসিয়াল কোনোভাবে কিন্তু বলা নেই যে না অফিসিয়াল কোনো নোটিফিকেশানে বলেছে যে না গ্রেস নাম্বার দিয়ে পাস করে দেবো, তুমি যদি প্রুফ চাও যে স্যার প্রুফ দেন, কিন্তু সেটাও কিন্তু সম্ভব না। কারণ <clears throat> এটা কিন্তু আমরা বিগত বিভিন্ন বছর এবং বিভিন্ন স্টুডেন্টদের সাথে কথা বলে কিন্তু জেনেছি, তারা বলেছে যে আমি বাইশ কি তেইশের বেশি লিখিনি, ওর বেশি আমার নাম্বার দেওয়ার কোনো জায়গাই নেই, সেখানে দাঁড়িয়ে তারা কিন্তু ভালো নাম্বার পেয়েছে। মানে কীভাবে গ্রেস নাম্বার যেটা, সেই গ্রেস নাম্বার তাদেরকে অ্যাড করে কিন্তু পাস করিয়ে দেওয়া হয়। মানে সরকার সবসময় চায় তোমরা পাস করে যাও, ঠিক আছে। তাহলে তোমরা কিন্তু এখান থেকে বুঝতে পারছো যারা মোটামুটি এক দুই নম্বরের প্রবলেম আছে তোমরা প্রত্যেকে পাস করে যাবে। বিশ্বাস নয় কালকে ওয়েবসাইটে গিয়ে চেক করবে, দেখবে তোমরা প্রত্যেকে খুব ভালো নাম্বার পেয়ে কিন্তু পাস করেছো, ঠিক আছে। তার সাথে সাথে একটা কথা বলছি, অনেকের হতে পারে নটা পঁয়তাল্লিশের পরে বা যখন রেজাল্ট আউট হবে তোমার ওয়েবসাইটে গেলে তোমার <clears throat> admit কার্ডের নাম্বার বা সব কিছু দিলে তবু তোমার রেজাল্টটা শো করছে না। সেক্ষেত্রে বলবো তোমাদের প্যানিক করার কোনো প্রয়োজন নেই। কালকে যেহেতু একই সময় দেখবে রেজাল্টের একটা কিন্তু মানে যে কী বলবো রেজাল্ট পাওয়ার বা রেজাল্ট দিচ্ছে সেই কিন্তু টাইম নিয়ে কিন্তু সবার ভিতরে একটা ব্যস্ততা থাকে, ঠিক আছে। তো প্রত্যেকে কিন্তু সেই সময় চেক করতে যাবে ঠিক ওই সময় থেকে। তোমাকে দেখবে যে একদম ওই টাইম হবে আর তোমার মনে হবে যে না তাড়াতাড়ি করে চেক করে দেখি কী হয়েছে কি না হয়েছে, ঠিক আছে। সুতরাং ওই সময় ওয়েবসাইটে প্রচুর ভিড় থাকে, প্রচুর ওয়েবসাইটের লিস্ট তোমাদেরকে দেবো অফিসিয়ালভাবে, অফিসিয়ালি যে যে ওয়েবসাইটগুলো ইউজ করতে বলেছে সেগুলো তোমাদেরকে দেবো, অ্যাপের লিঙ্ক দেবো, তুমি কিন্তু সেগুলো কিন্তু অবশ্যই ভালো করে দেখে নিতে পারবে, ঠিক আছে। আরেকটা কথা বলে রাখছি, তো এই প্রবলেমটা হতে পারে যে না খুব যদি ট্রাফিক থাকে ওয়েবসাইট তাহলে একটু স্লো হতে পারে, তুমি একটু বাদে বাদে বা কিছুক্ষণ পরে পরে কিংবা তিন চারবার ট্রাই করবে, দেখবে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। দ্বিতীয়ত একটা কথা বলছি, তোমরা অনেক ভাই বোনেরা কিন্তু ভালো রেজাল্ট করবে বা পাস করবে, তোমাদের কাছে একটা কথা বলছি, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানাবে যে না দাদা আমি পাস করেছি বা আমি ভালো রেজাল্ট করেছি। আর একটা কথা, তোমরা কিন্তু স্ক্রিনের উপর একটা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা একবার তোমাদের যে কত নাম্বার পেয়েছো সেটা কিন্তু অবশ্যই কিন্তু জানাবে, ঠিক আছে, যে না আমি এত নাম্বার পেয়েছি, বা তোমার মার্কশিটের ছবিটা কিন্তু আমাকে স্ক্রিনশটটা পাঠিয়ে দেবে, ঠিক আছে। তুমি নাম্বারটা জানালে হবে। এটা কেন করা হচ্ছে, আমরা চাইছি যে তোমাদের যদি ভালো ভালো স্টুডেন্ট যারা আছো বা যারা খারাপ স্টুডেন্ট আছো, তোমাদের যে তোমাদের সাথে আমাদের যে কানেক্টিভিটিটা সেটা যাতে বাড়ে। তাছাড়াও তোমরা মাধ্যমিক দিয়ে তোমাদের পরবর্তী ধাপ আসছে ইলেভেন টুয়েলভ, ঠিক আছে। তো আমরা কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ ইলেভেন এবং টুয়েলভের জন্য গাইড করবো, তোমাদের সেমিস্টার ওয়াইজ পড়াশোনা হবে, কীভাবে সব কিছু হবে, সব আপডেট, মানে সমস্ত পশ্চিমবঙ্গের যে <clears throat> board আছে ডাব্লিউবিসিএইচএসই, মানে যেটা তোমার হায়ার সেকেন্ডারি বোর্ড, তোমরা এরপরে হায়ার সেকেন্ডারি যাবে, বা তোমার অনেকের স্ক্রুটিনি রিভিউ করার ব্যাপার থাকে, নাম্বার টাম্বার নিয়ে সব কিছুর যে হেল্প, সেই হেল্পটা কিন্তু তোমরা একটা আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে, এই নাম্বারে আমাদের সাথে যুক্ত হবে, যোগাযোগ করবে, তোমাদের কিন্তু আমরা সব কিছু হেল্প করে দেবো, ঠিক আছে। তোমাদের জন্য আমরা আলাদা একটা গ্রুপ করে দেবো যেখানে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক পাস আউট ছেলেমেয়েরা থাকবে। আমরা মিলে কিন্তু তোমরা প্রত্যেকে মিলে তোমাদের প্রত্যেকে সাহায্য করার চেষ্টা করবো এবং পরবর্তী তোমাদের ইলেভেন টুয়েলভের যে হেল্প, সেই হেল্প কিন্তু আমরা তোমাদেরকে করার চেষ্টা করবো। সেই জন্য কিন্তু বলছি এই নাম্বারে একবার যোগাযোগ করবে, ঠিক আছে। তাহলে স্ক্রিনের উপরে কিছু ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছ, এই লিঙ্কগুলোতে কিন্তু ক্লিক করে তুমি তোমার রেজাল্টগুলো দেখতে পারো, অথবা নিচে দেখবে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলে আমাদের অফিসিয়াল ব্লগ ওয়েবসাইটে চলে যাবে। সেখানে কিন্তু প্রচুর ওয়েবসাইটের ডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে ডাইরেক্ট তুমি কিন্তু সেই ওয়েবসাইটে যেতে পারবে, ঠিক আছে। অনেক সময় ডেসক্রিপশনে ডাইরেক্ট লিঙ্ক দিলে কাজ হয় না বা ক্লিক করলে খোলে না, কিন্তু আমাদের অফিসিয়াল ব্লগ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যেটাকে ক্লিক করবে, আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে ডাইরেক্ট তোমাকে সেই সব পেজে নিয়ে যাবে বা সেই সব অ্যাপে কিন্তু নিয়ে যাবে, তুমি সেখান থেকে ডাইরেক্ট কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। তুমি চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখতে পারো আমাদের এই নাম্বারটা এবং কোন কোন ওয়েবসাইট থেকে তুমি রেজাল্ট চেক করতে পারবে কালকে সকালে। অবশ্যই কিন্তু রেজাল্টটা চেক করার পরে আমাদেরকে জানাবে। আমরা চাই যে পশ্চিমবঙ্গের বেশি ছেলেমেয়ে আমাদের সাথে যুক্ত থাকুক, আমরা তোমাদের জন্য বেটার কিছু আনার চেষ্টা করব, কিছু ক্লাস, কিছু সাজেশান ক্লাস, সাজেশান বই তোমাদের জন্য আমরা রেডি করছি, যেগুলো কিন্তু তোমাদের ইন ফিউচার মানে ইলেভেন টুয়েলভে কিন্তু কাজে লাগবে, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আমাদের চ্যানেল নতুন হলে আমাদের চ্যানেলের পরিবারের সদস্য হয়ে যাও, তার জন্য কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আর একটা কথা বলছি, এই ভিডিওটা প্রত্যেক বন্ধুদের কাছে শেয়ার করে দাও, কারণ ইউটিউবে এই প্রথম আমাদের চ্যানেল যেটা কিন্তু এতটা তোমার হচ্ছে ওয়েবসাইটের কথা কিন্তু বলেছে, ঠিক আছে। এর আগে কিন্তু একটা দুটো ওয়েবসাইটের কথা বলেছে, আমরা কিন্তু সম্পূর্ণ অফিসিয়ালভাবে জানাচ্ছি। এখানে অফিসিয়ালি যে লিঙ্কগুলো থেকে বা যেসব ওয়েবসাইট থেকে দেখতে বলেছে সেগুলো জানাচ্ছি। এতগুলো ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা তোমাদের মার্কশিট কিন্তু চেক করতে পারবে, ঠিক আছে। তাহলে আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।